আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ভিডিওতে। আমি দেখতেছি যে আমার সাথে এই অত্যাচারটি করতেছে কে বা কাহারা আমি জানি না, কিন্তু মানুষের সন্দেহ হলে অনেক কিছু হয়, কিন্তু কী কারণে এটা আমি বুঝি না। এটা স্বয়ং আল্লাহ করতে পারে, আল্লাহ জানি এদের হেদায়েত করে দান করে। এগুলো আমার কথা। মানুষের ভোগালে ভোগতে হয়, এটা আমি জানি। তা এর চেয়ে কিছু করার নেই, সব কিছু আল্লাহ পাক দেখবে। আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহ তুমি এদের হেদায়েত করো। আমার যদি কোনো দোষ হয়ে থাকে আমার বিচার তুমি করো। আল্লাহ তোমার কাছে এই কথা বললাম, আর তুমি এই কথা তুমি তো সব কিছু জানো, শোনো, সব কিছু বুঝো, এবং তুমি সব কিছু তোমার ইশারায় সব কিছু চলে। এবং তোমার কাছে আমার এই বান্দার আকুল আবেদন যে এই কাজ যারা করছে তাদের তুমি হেদায়েত করো।